হ্যালো বন্ধুরা, আপনি কি জিরো ব্যালেন্সের সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান এবং সঙ্গে সঙ্গে আপনি ডিজিটাল এটিএম কার্ড পেয়ে যান? গুগল পে, ফোনপে বা যে কোনো ইউপিআইয়ের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন এবং এটিএম কার্ডের জন্য কোনো চার্জেবল নেই, অ্যাকাউন্ট মেনটেনেন্স কোনো চার্জেবল নেই, সম্পূর্ণ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। এই মুহূর্তে দারুণ সুযোগ দিচ্ছে, দারুণ অফার দিচ্ছে Jio payment bank. Up to thirty five percent পর্যন্ত ইন্টারেস্ট থাকছে এই অ্যাকাউন্টে। ঘরে বসে মাত্র দু মিনিটের মাধ্যমে আপনি আধার ও প্যান কার্ড দিয়ে সম্পূর্ণ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন ভিডিও KYC র মাধ্যমে। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কি করে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আপনি প্লে স্টোর থেকে মাই জিও অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে মোবাইল নম্বর চাইবে, আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে দেবেন। দিয়ে আপনি জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, তারপরে অ্যালাউ করবেন। অ্যালাউতে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে রিডাইরেক্ট হয়ে ওটিপিটি কিন্তু নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে আপনি নিচে দেখবেন সাবমিট অপশন দেখাবে, সাবমিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এটা আপনারা প্রসিড করবেন। প্রসিড করার পরে হোয়াইল ইউজিং এটাতে আপনারা ক্লিক করবেন, তারপরে অ্যালাউ করবেন। অ্যালাউ করে মূল যে হোম পেজ, সেই হোম পেজে আপনারা চলে আসবেন। তো এক্ষেত্রে আপনাদের বলে দিই, আপনারা যখন মাই জিও অ্যাপসটি লগ ইন করবেন তখনই আপনারা আপনার জিও মোবাইল নম্বরটি দিয়ে লগ ইন করবেন। আর যখন অ্যাকাউন্ট ওপেনিং করবেন তখন আপনি যে মোবাইল নম্বরটি দেবেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনার হ্যান্ডসেটে লাগানো রাখতে হবে, কারণ সেই মোবাইল নম্বর আপনাকে ভেরিফাই করতে হবে। হোমে আসার পরে আপনারা মোর যে অপশান, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। দেন আপনারা ব্যাংকে ক্লিক করবেন। ব্যাংকে ক্লিক করার পরে তারপরে আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউ ক্লিক করার পরে let's get started এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। দেন পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে বলছে কোন মোবাইল নম্বরটি আপনি ব্যাংকে অ্যাড করতে চাইছেন, সেই মোবাইল নম্বরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে ওটিপি হয়ে অটোমেটিক ভেরিফিকেশান নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে পরবর্তী ইন্টারফেসটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। সিম ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে এমপিন সেট করতে বলবে। আপনি আপনার এমপিন ফোর ডিজিটের সেট করে নেবেন। যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি ফিঙ্গারপ্রিন্টটি অ্যালাউ করে দেবেন।
দেন আপনারা প্রসিড যে অপশানটি আছে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী ইন্টারফেসটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এমপিন সেট করার পরে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলি টার্ম অ্যান্ড কন্ডিশান শো করবে, এগুলি আপনারা ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন I accept এই অপশানটি শো করবে, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনি যে অ্যাকাউন্টটি খুলছেন জিরো ব্যালেন্সে, সেই অ্যাকাউন্টে আপনার কি কি বেনিফিট থাকছে সেগুলো সব কিছু দেখাবে, আপনি কি কি করতে পারবেন। মোর বেনিফিট যে অপশানটি, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কী কী বেনিফিট থাকবে সে সব কিছু দেখাবে। তারপরে আপনারা নিচে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে এখানে দেখুন প্রথমে চাইছে প্যান নম্বর, আপনি আপনার প্যান নাম্বারটি নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপর নিচে দেখুন আধার নম্বর চাইছে, আপনি আধার নম্বরটি দিয়ে দেবেন। আধার নম্বর দিয়ে দেওয়ার পরে তারপর দুটো চেক বক্স আপনাকে শো করবে, এই দুটি চেক বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর দেন আপনারা জেনারেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে ইউআইডি থেকে কিছু কনসেন্ট আপনাকে দেবে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে সিক্স ডিজিটের। ওটিপিটা আপনারা ফিল করে দিয়ে আপনারা তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরে দেন আপনার আধার বেসিসে সমূহ তথ্য আপনাকে শো করবে। তারপরে আপনারা কমিউনিকেশান ডিটেলসে ইমেল অ্যাড্রেসের ঘরে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আধারের যে অ্যাড্রেসটি, সেই অ্যাড্রেসটি যদি আপনি রাখতে চান চেকবক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে তারপরে ফ্যামিলি ডিটেলস আপনাকে শো করবে। ফ্যামিলি ডিটেলস এখানে আপনারা ম্যারিটাল স্ট্যাটাস আপনার যেটা হবে আপনি সেটা দিয়ে দেবেন। তারপর দেখুন father first name as per PAN, অর্থাৎ প্যান কার্ডে আপনার বাবার নাম যেটা আছে সেটা ফার্স্ট নেম আপনি এখানে দেবেন। তারপর নিচে লাস্ট নেম দেবেন, তারপরে মায়ের ফার্স্ট নেম দেবেন, তারপরে মায়ের লাস্ট নেম দেবেন। এগুলি ফিল করার পরে আপনারা প্রসিডে ক্লিক করবেন। করার পরে দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে ফিনান্সিয়াল ডিটেলস ফিল করতে বলছে। এখানে দেখুন অকুপেশন দিয়েছে, আপনার যা অকুপেশন হবে সেটা আপনারা দিয়ে দেবেন। তো আপনারা যদি চাকরিজীবী হন তাহলে সেক্ষেত্রে স্যালারিড করবেন, আর যদি না হন তাহলে আপনারা সেলফ এমপ্লয়েড করবেন। সেলফ এমপ্লয়েড করার পরে সোর্স অফ ইনকাম আপনারা বিজনেস দিয়ে দেবেন। তারপরে অ্যানুয়াল ইনকাম আপনারা একটা দিয়ে দেবেন। তারপরে I am Indian citizen এই চেক বক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনাকে দুটো অপশান দেখাবে। এখানে দেখুন আপনাকে নমিনি অ্যাড করতে বলছে, যদি নমিনি অ্যাড করতে চান তাহলে অ্যাড নাওতে ক্লিক করবেন, আর যদি না করতে চান তাহলে আপনারা স্কিপ করে বেরিয়ে যাবেন। নমিনি অ্যাড করার জন্য আমি অ্যাড নাওতে ক্লিক করলাম। দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে নমিনি ডিটেলসের ঘরে আপনাকে সব কিছু ফিল করতে হবে। রিলেশনশিপ আপনি ফিল করে দেবেন।
যিনি অ্যাকাউন্ট খুলছেন তার সঙ্গে নমিনির কী সম্পর্ক সেটা এখানে ফিল করে দেবেন, তার ফার্স্ট নেম, তার লাস্ট নেম এবং ডেট অফ বার্থ দিয়ে দেবেন। Relationship, first name, last name এবং ডেট অফ বার্থ ফিল করার পরে আপনি নমিনি কমিউনিকেশান অ্যাড্রেস এই ঘরে চলে আসবেন। আসার পরে সেম মাই কমিউনিকেশান উপরে যে চেকবক্সটি আছে এটাতে আপনি টিক মার্ক দিয়ে দেবেন, নিচেরটা টিক মার্ক দিয়ে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলছে আপনি যে তথ্যগুলি দিয়েছেন পুনরায় আপনাকে বলছে এগুলি চেক করে নিতে আপনার ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট করবেন, আর যদি না ঠিক থাকে তাহলে আপনার পাশে এডিট অপশান আছে, এডিটে করে পুনরায় এডিট করতে পারেন। তো ঠিক থাকছে তাই আমি সাবমিটে ক্লিক করলাম।
সাবমিটে ক্লিক করার পর দেন পরবর্তী ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যাকাউন্ট ওপেনিং সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাপ্লিকেশান নম্বর একটি দিয়ে দিয়েছে। এখানে দেখুন start call with a agent, এই অপশানটাতে ক্লিক করে আপনি সম্পূর্ণ ভিডিও KYC করবেন।
ভিডিও KYC করার জন্য আপনার কাছে কিন্তু অবশ্যই অরিজিনাল প্যান কার্ডটি রাখবেন এবং ইন্টারনেট কানেকশান যেন ভালো হয়। তো এই নিয়ে আপনি ভিডিও KYC টা কমপ্লিট করবেন। ভিডিও KYC কমপ্লিট করলে আপনার অ্যাকাউন্ট নম্বর আপনি পেয়ে যাবেন এবং আইএফসি কোডও পেয়ে যাবেন। ভিডিও KYC কমপ্লিট হয়ে গেলে আপনি ডিজিটাল এটিএম কার্ডটি সঙ্গে সঙ্গে আপনি মাই জিও অ্যাপসে দেখতে পাবেন। তারপরে আপনি ফোনপে, গুগল পে বা যে কোনো ইউপিআইতে আপনারা এই জিও পেমেন্ট ব্যাংক অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে আপনাদের কোনো রকম উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারা জিরো ব্যালেন্সে জিও পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন ঘরে বসে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।